আমি বলে এসেছি গান বাজনা বন্ধ করতে হবে। আমি যতক্ষণ এই সমাজে থাকবো এই সমাজে কোনো ফায়সা কাজ আমি হতে দেবো না, আমার দ্বারাতে হতেই পারে না। আমি মসজিদের ইমাম, আমাকে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম অপরাধী হয়ে এই সমাজের দায়িত্বশীল হিসাবে আমাকে দাঁড়াতে হবে। আমি কারোর জন্য অপরাধী হতে চাই না। কেউ কারোর গুনাহ নিতে চাইব? কেউ কারোর গুনাহ নিব? আরে সবার নিজের গুনাহ নিয়ে নাফসি নাফসি করবে, সবাই নাফসি নাফসি করবে, নিজের গুনার জন্য সবাই অনুতপ্ত হয়ে যাবে। কেউ সবাই নিজ দিকে তাকিয়ে থাকবে। নিজের স্বামীটা যদি বাড়ি থেকে চলে যায়, নিজের স্বামীটাও যদি পাশ দিয়ে চলে যায়, স্ত্রী দেখবে না। স্ত্রীর পাশ দিয়ে যদি স্বামীটা চলে যায়, কিয়ামতের ময়দানটা এত ভয়ানক হবে। ওই ভয়ানক স্থানে ভাই আপনার জন্য আমি অপরাধী হতে পারবো না, আমি হতে পারবো না। আমি বলে দিয়েছি, আমি যতদিন এই সমাজে আছি আমি এই গান এলাও করতে পারবো না। যদি আমার এগুলো পছন্দ না হয়, আমি সম্মানের সাথে এসেছিলাম, সম্মানের সাথে আমাকে বিদায় করে দেন, আমি এই সমাজ থেকে চলে যাব সম্মানের সাথে। কিন্তু আমি যতদিন আছি এই গান বাজনাকে অ্যালাউ করতে পারবো না।